ক্রিকেটে ক্রিকেট না যতটুকু, তার থেকেও নাকি বেশি দরকার টিম বন্ডিং। একজনের বিপদে আরেকজন এগিয়ে আসা, পরস্পরের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা সম্মানের জায়গাটা একেবারে পরিপূর্ণ থাকা, দলের সবার মধ্যে হাসি ঠাট্টা, এই টিম বন্ডিংটাই শেষ পর্যন্ত দলকে ভালো খেলতে সব থেকে বেশি উদ্বুদ্ধ করে। বাংলাদেশ নারী ক্রিকেট দল এশিয়া কাপে যাবার আগে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে যে অনুশীলন করেছে, সেখানে টিমের মধ্যে এই একতা, এই টিম বন্ডিং নিশ্চিত করেই সকলের মন ভালো করে দেওয়ার জন্যই যথেষ্ট। একটা ব্যাপার একটু মনে করিয়ে দেওয়া ভালো, মেয়েদের ক্রিকেটের জন্মটা বাংলাদেশে খুব বেশি দিন হয়নি, কিন্তু ইতিমধ্যেই আন্তর্জাতিক শিরোপা এশিয়া কাপ জেতা হয়ে গেছে তাদের। নিশ্চিত করেই মেয়েদের ক্রিকেটকে এই দিকটাতে কিছুটা এগিয়ে রাখা যেতেই পারে। দলের মধ্যে আগের তুলনায় প্রতিযোগিতা অনেক বেড়েছে। দলের অন্যতম সেরা পেস সেন্সেশন জাহানারাকেও বাদ পড়তে হয়েছে। লম্বা সময় পর নিজেকে প্রমাণ করে আবারও জাতীয় দলে ফিরতে হয়েছে তাকে। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশের এই ব্যাটার সারা বিশ্বেই বেশ সমীহ কুড়িয়েছেন। জাহানারারা আইপিএলও খেলেছেন। সব মিলিয়ে বাংলাদেশের নারী ক্রিকেট সামগ্রিকভাবে খুব বড় পোস্টার হয়ে না উঠতে পারলেও উত্থানটা একেবারেই ছোট নয়। এশিয়া কাপে এর আগে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ফাইনালে জিতেছিল। নারীদের সেই এশিয়া কাপের স্মৃতি এখনো অনেকটাই তরতাজা। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ দল আরো একবার সেমন সাফল্য পাবে কিনা সেটা নিয়ে আলোচনা রয়েছে। বিশেষ করে টিমের অনেক ক্রিকেটারই বেশ ফর্মে। নিগার সুলতানা, জ্যোতির মতো ব্যাটসম্যানরা পার্থক্য গড়ে দিতে পারেন যে কোনো সময়। ভারত বাদে অন্যান্য যে কোনো দলের বিপক্ষেই বাংলাদেশের শক্তিমত্তা অনুসারে জেতাটা খুবই উচিত। ভারতের বিপক্ষে বাংলাদেশের ক্রিকেটাররা নিজেদের সামর্থ্যের বেশি দিতে পারলে সেটাও সম্ভাবনা অনেক জোরালো। গেল কয়েকদিন বিকেএসপিতে বেশ ভালোই খাটুনি করেছে মেয়েরা। শেষমেশ মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম নিজেদের ঘরের মাঠের একাডেমিতে অনুশীলন। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে একদিন পরেই হবে প্রেস কনফারেন্স। অধিনায়ক কোচের সেই কনফারেন্সের পর বাংলাদেশ নারী ক্রিকেট দলের রওনা হতে হবে শ্রীলঙ্কায়। এই ছবিটাই একটু দেখুন, কোচের বার্থডে সেলিব্রেশন, সেখানে সবার এক হয়ে দাঁড়ানো, এক হয়ে সেলিব্রেশনই বলে দেয় দলের মধ্যে বর্তমান অবস্থা কতটা ইতিবাচক। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।